হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এই আমের সিজনে আম ছাড়া আমরা কিছুই বুঝি না, বুঝবো কিভাবে? এই আম তো আর কয়েকদিনই আছে, তারপর আবার আসছে বছর আবার হবে। এই আম দিয়ে আজকে আমি ম্যাংগো হালুয়া করে দেখাবো আপনাদেরকে। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিয়েছি আম। এই আমগুলো কত সুন্দর কালার। আপনারা যে কোনো আম দিয়ে ম্যাংগো হালুয়াটা করতে পারেন। তা এখন আমি আমগুলো কেটে নেব। এতগুলো আম লাগবে না, দেখি কটা লাগে, কেটে নিই কত কতটুকু বাঁচে। চোচাটা ফেলে আমটা বের করে নেব। ম্যাংগো হালুয়া করতে এতগুলো আম লাগবে না, যতটুকু আম লাগবে ততটা আম কেটে নেব। আমটা কেটে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন সুজিটা ভেজে নেব।
কি আমার কি হয় কাকিমণি, কি করছো তুমি?
আম দিয়ে ম্যাংগো হালুয়া বানাচ্ছি, দেখতে থাকো। তুমি আর্ট করো, আমি ততক্ষণ বানাতে থাকি। সুজিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সুজিটা ভেজে নিয়েছি, এখন ভেজে নেব কাজু আর কিশমিশ। তার জন্য তাওয়াতে দিয়ে দিচ্ছি একটু ঘি। কাজু আর কিশমিশ সামান্য একটু ভেজে উঠিয়ে নেব, তুলে নিচ্ছি। এখন তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। জলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এই ম্যাংগো হালুয়া কিন্তু খেতে অসাধারণ লাগে, বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। এখন অনাতার নাড়তে হবে, না হলে সুজিটা দলা পেকে যাবে।
জলটা একটু কম হয়েছে, তাই আর একটু জল অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন ততটা দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। সুজির সঙ্গে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এদিকে ম্যাংগো হালুয়াটা করছে আর বৃষ্টি চলে এসেছে, টাপুর টুপুর শব্দ পড়ছে বৃষ্টির, খুবই সুন্দর লাগছে। চিনিটা কিন্তু গলেও গেছে। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা আমটা। এই ম্যাংগো হালুয়াটা করতে কিন্তু বেশি উপকরণ লাগে না। এখানে হালুয়াটা রান্না করতে করতে খুবই জোরে বৃষ্টি চলে এসেছে, আর এই বৃষ্টির মধ্যে রান্না করতে কিন্তু অসাধারণ লাগছে সত্যি করে। অনেকটাই হয়ে গেছে কিন্তু ম্যাংগো হালুয়া। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ম্যাংগো হালুয়াটা হয়ে গেছে। আর এখানে খুবই জোরে বৃষ্টি পড়ছে, আমার কথা হয়তো আপনারা শুনতে একটু প্রবলেম হচ্ছে, মার্জনা করবেন তার জন্য। সে জোরে বৃষ্টি এসেছে আর আদি চান করা শুরু করে দিয়েছে বৃষ্টির জল দিয়ে। আর এই বৃষ্টির জলে আপনাদের চান করতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। এই ম্যাংগো হালুয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ।